নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হলো গত শনিবারের ভিডিও। শনিবার দিন দুপুরবেলা তো বেরিয়েছিলাম কাঁচা সবজি বাজার কিনতে, সেটা তো আমি আগের ব্লগে দেখিয়েছি এবং আমি আগের ব্লগে বলেছিলাম যে বাড়িতে এসে আমার অনেক কাজ আছে, সেগুলোর একটা ভিডিও দেব, তো সেই ভিডিওটি এটি। এখন বাজে ওই সন্ধে ছটা পনেরোর মতো। তো এখন এসেই আগে চা বসিয়ে দিয়েছিলাম, তারপর এদিকে বাজারের ব্যাগে চোখ পড়তেই দেখছি যে বেডটা কিনেছি সেই বেডের প্যাকেটটা ঘামছে। বাইরের কনকনে ঠান্ডা আর ঘরের গরম ঢুকেই এই অবস্থা হয়েছে। ঠান্ডা আর গরমের প্রেমে বাষ্পের খেলা এটা। শেষমেশ এই বেডটাকে একটু বিশ্রাম দিলাম আর আমি এক কাপ চা নিয়ে নিলাম। কানাডার শীতে বাজার করতে যাওয়া যতই কষ্টকর হোক, শেষে যখন হাতে এক কাপ গরম চা থাকে তখন সব কষ্ট যেন হাওয়ায় মিলিয়ে যায়। তাই শীতের দিনে বাজার করা যতই কঠিন হোক না কেন, চায়ের কাপেই পাওয়া পরম শান্তি। বাজার থেকে ফিরে আসার পর তখন একটাই অবস্থা, এক কাপ গরম চা চাই যে কোনো মূল্যে। তারপর চা খেয়ে এদিকে কাজে লেগে পড়লাম, কারণ আজকে রাতে প্ল্যান হয়েছে যে একটু চিকেন খাবো। তবে চিকেন কষা নয়, চিকেন খাবো হচ্ছে গ্রিলড চিকেন। সেই জন্য এই দুটো চিকেনের প্যাকেট আজকেই কিনে নিয়ে এসেছিলাম। তার মধ্যে যে কোনো একটা প্যাকেট খুলে এখন রান্না করব। তার মধ্যে দেখছি আনতে গিয়ে এই চিকেনের প্যাকেটটা একটু কেটে গেছে প্লাস্টিকটা উপরে, তাই এটাই রান্না করব। আজকে বাজারে গিয়ে এত জিনিস কেনা হয়েছিল যে কার্টটার মধ্যে সব এত গুতোগুতি করে ঢোকানো হয়েছে যে এই চিকেনের প্যাকেটটা ওপর দিকে ছিঁড়ে গেছে। এখন এটা যদি ফ্রিজে রেখে দিই তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এই চিকেনটাই রান্না করে নিই, আর যেটা ভালো আছে সেটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এই পাঁচটা লেগ পিসের ওজন হয়েছিল ওই পাঁচশো গ্রামের কাছাকাছি, আর এটার দাম পড়েছিল six point one seven dollar. জানেন তো এখানকার মাংস মাছ যাই বলুন না কেন, পরিচ্ছন্নতার দিক থেকে একদম একশো একশো দিতে হবে। এখানে মাংস বিক্রি হয় প্যাকেটে সুন্দর করে মোড়ানো, যেন এটি কোনো লাক্সারি পণ্য, না রক্তের দাগ না কাঁচা গন্ধ, এমন পরিষ্কার যে মনে হয় সরাসরি ল্যাবরেটরি থেকে এসেছে। যে কোনো মাংস বলুন বা যে কোনো মাছ, এমনভাবে প্লাস্টিক সিল করা থাকে যে কোনো ভাইরাসও ঢুকতে পারে না। তবে এখানকার মুরগির মাংসের পিসগুলো দেখে মনে হয় মুরগিরাও যেন জিম করে, দেখে মনে হয় যেন এরা প্রোটিন শেক খেয়েই বড় হয়েছে। যাই হোক, এই শক্তপোক্ত মুরগির মাংস দিয়ে গ্রিল চিকেন খেতে ভালোই লাগবে। এখানে বাজার করতে গিয়ে আমার একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে দর কষাকষির কোনো বালাই নেই। দোকানে যা দাম লেখা সেটাই ফাইনাল।
না কমবে না বাড়বে, যদি ট্যাক্স যোগ না হয়। আমাদের দেশে যেখানে ভাই একটু কম নেন বলে শুরু হয় আর এই নেন শুধু আপনার জন্য বলে শেষ হয়, এখানে সে সুযোগই নেই। তবে এখানকার মলে মাঝে মাঝে অফার দেয়, আর অফারের দিনে অতিরিক্ত ছাড় পাওয়া যায়, তখন সবাই সেই সুযোগে ছাড় নিতে যায়, যেন সেটাই আধুনিক যুগের দর কষাকষি। আমাদের দেশে বাজারে গেলে মাছের লাফানো, কাদামাটিতে ভরা সবজি আর কসাইখানায় মাংস কাটার ঠকঠক শব্দে গা শিউরে ওঠে। এটাই তো টাটকার প্রমাণ। আর এখানে সবকিছু যেন বরফের যুগে আটকে আছে। ফল, মূল, মাছ, মাংস সবই ফ্রিজে জমাট। দোকানে ঢুকলে মনে হয় বাজার নয়, বরং কোনো বিজ্ঞান গবেষণাগারে ঢুকেছি। ফল মূল এত নিখুঁত যে বোঝার উপায়ই নেই এগুলো কখন কোথায় জন্মেছিল। এত চকচকে আর কেমিক্যাল প্রোটেক্টেড যে মনে হয় একশো বছর পরও টাটকা থাকবে। তবে এর কিছু ভালো দিকও আছে। কিছু কিনে রেখে দিলে মাসের পর মাস নষ্ট হয় না। খাওয়ার আগে বরফ গলানোর ধৈর্য থাকলেই হবে। আমাদের দেশে প্রতিদিন টাটকা বাজারের আনন্দ থাকলেও কানাডায় সেই সুযোগ নেই। এখানে মাছ মাংস কিনতে গেলে ছোটখাটো স্টক করতে হয়, যেন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি। সুপার শপ থেকে এরকম মাংসের প্যাকেট কিনে এনে ফ্রিজে ভরতে ভরতে মনে হয় যেন মাসব্যাপী রান্নার প্ল্যানিং চলছে। তারপর খাওয়ার আগে বরফ গলানোর লম্বা অপেক্ষা। সবচেয়ে মজার ব্যাপার হলো মাঝে মাঝে ফ্রিজে এত মাংসের প্যাকেট জমে যায় যে মাঝে মাঝে নিজেই ভুলে যাই যে কখন কোনটা কিনেছি। তাই আজকে মাংস কিনে এনে সাথে সাথেই রান্না করে নিচ্ছি। বরফ গলানোর কোনো ঝামেলা নেই এখন রান্না করে নিলে। তারপর এদিকে চিকেনটা ম্যারিনেট করার জন্য আদা, পেঁয়াজ, রসুনটা পেস্ট করে নিচ্ছি। এবার প্রথমেই ম্যারিনেশন। দই, লেবুর রস, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে গুঁড়ো, তন্দুরি মশলা, নুন, চিনি সব পরিমাণ মতো দিয়ে এবারে মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে দিলাম। ও হ্যাঁ, সঙ্গে একটু বাটারও মিশিয়েছিলাম মাংসের মশলাটার সঙ্গে, যাতে মাংসের ভেতর কোনো শক্তভাব না থাকে। এবারে সব মশলা একেবারে মাংসের সঙ্গে এত ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম যাতে মুরগিটা ভাবতেই না পারে যে সে এখনো প্যাকেটের ভেতর বন্দি আছে। আরেকটা জিনিস হলো, এখানকার সাদা পেঁয়াজ আর বড় রসুন দুজনেই যেন রান্নার পারফেক্ট পার্টনার। এই দুই বন্ধু একসাথে যেখানে হাজির হয় সেখানকার ফলাফল সুস্বাদু খাবার আর খাবারের শেষে মনে শান্তি। মাংস যখনই ম্যারিনেট করি তখন যেন মনে হয় নিজেকে রেস্টুরেন্টের শেফ। প্যাকেট থেকে বের করার পর মাংসটাকে এমন ভালো করে ম্যারিনেট করি মনে হয় যেন মাংসও বলছে ধন্যবাদ দিদি। মাংসটা যত সুন্দরভাবে ম্যারিনেট করা যায় ততই ভালো। পেঁয়াজ, রসুন, আদা, লেবু, জিরে গুঁড়ো এই মিশ্রণ মাংসটাকে যেন নতুন জীবন দেয়। মাংস রান্না করার আগে প্রথম কাজটাই হলো এই ম্যারিনেট করা, না হলে যেন কিছুই হলো না এরকম মনে হয়। ব্যাস, আমার প্রথম কাজটা কমপ্লিট হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে।
এবারে এই ম্যারিনেটেড মাংসটা এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তারপর ফ্রিজ থেকে বার করে এই মাংসটা ওভেনে ঢুকিয়ে দেবো, ব্যাস তাতেই রান্না হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর এদিকে আজকে দুটো রেডিমেড পিৎজা কিনে এনেছিলাম। ইচ্ছা হয়েছিল আজকে রাতের ডিনারে গ্রিল চিকেনের সঙ্গে এই রেডিমেড পিৎজা খাবো, তাই নিয়ে এসেছিলাম। এই রেডিমেড পিৎজা পুরোপুরি সেরা। পিৎজার প্যাকেটের গায়ে লেখা ছিল যে কিভাবে বানাতে হয়, তো আমরা ওভেনের ভেতর ঢুকেই এটা বানাবো, এটাই ঠিক করলাম। প্রথমে এই পিৎজার প্যাকেট দুটো খুলতেই চোখে পড়লো সুস্বাদু টপিংস আর সসের ঝলক। আমরা দুটো দু ধরনের পিৎজা নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে মাশরুম আর একটা হচ্ছে চিকেনের। তো এখন যেটা প্লাস্টিক খুলছি এটা হচ্ছে মাশরুম, মানে ওপরে মাশরুমের টপিংস দেওয়া। সবকিছু রেডিমেড করাই আছে, শুধু আমাকে ওভেনে ঢুকে এটাকে সেকতে হবে। আর ডান দিকে দেখুন আমার চিকেনটাও করা হয়ে গেছে। শুধু পিৎজাগুলোর প্যাকেট খুলে ওভেনে দিয়ে দিলেই আমাদের রাতের ডিনার আজকে রেডি হয়ে যাবে। এই পিৎজাগুলোর এক একটা প্যাকেট দাম পড়েছিল চার ডলার করে, খুব একটা বেশি না, ঠিকই আছে। আর এই পিৎজাগুলোর নিচের বেসটা, মানে টপিংসের নিচের যে বেসটা পিৎজার, সেটা কিন্তু পুরো পাউরুটি ছিল না, পুরো ময়দারই ছিল, মানে পুরো কাঁচা ময়দাটার ওপর এই টপিংসগুলো দেওয়া ছিল। ওভেনের ভেতর ঢোকানোর পর এই ময়দার যে বেসটা, মানে এই ব্রেডটা ফুলবে, মানে ওভেনের হিটে এটা ফুলে যাবে, তারপর পিৎজা তৈরি হয়ে যাবে। এখানে বাজার করতে গেলেই চোখে পড়ে রেডিমেড খাবারের বিশাল কালেকশন। রেডিমেড পিৎজা, পাস্তা সহ স্যান্ডউইচ সবই এক একটা মাস্টারপিস। শুধু মাইক্রোওভেন বা ওভেনে গরম করলেই হয়ে গেল। এটা যেন এমন যে আপনি কাজের ভেতরেই শেফ, রান্নার ঝামেলা কমিয়ে একেবারেই প্রপার খাবার পাওয়া, এটা তো মনে হয় লাইফের গেম চেঞ্জার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলো এত টেস্টি হয় যেন মনে হয় মাই রান্না করেছে। এই যে বকবক করতে করতে আমাদের পিৎজা রেডি হয়ে গেছে, ওভেন থেকে বের করে নিয়েছি এখন আমরা। এখন এটা কেটে আমরা এখন দুজনে মিলে ডিনার করে নেবো রাতের। আজকের পিৎজাগুলো দেখতেও যেমন ফাটাফাটি ছিল, তেমনি খেতেও খুব স্বাদ ছিল। এর স্বাদে মনে হচ্ছিল যেন কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে বসে আছি। শেষমেশ খেতে খেতে মনে হলো কানাডার রেডিমেড পিৎজা ঠিক সেই রকমই স্বাদ দিয়েছে যেমনটা কখনোই ভাবিনি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। টাটা।